মানুষ যদি কোনো দিক থেকে শারীরিকভাবে অসুস্থ হয়, তাহলে শারীরিক অসুস্থতার জন্য কার কাছে যায়? ডাক্তারের কাছে যায়। মানুষ যদি কোনো দিক থেকে রুহের দিক থেকে অসুস্থ হয়, তাইলে কার কাছে যাবে? হ্যাঁ, কার কাছে যাবে? আলেম হলো রুহের ডাক্তার, আলেম হলো রুহের চিকিৎসক, ঠিক না ঠিক? এবার আমি জিজ্ঞেস করতে চাই, আপনাদের এখানে হাসপাতাল আছে না নাই? আছে হাসপাতাল? আচ্ছা, আপনাদের এখানে যে বড় বড় প্রতিষ্ঠিত হাসপাতালগুলো, এই হাসপাতালে একজন নার্স কতদিন পর্যন্ত নার্সিং সেবা দিলে ডাক্তার হয়? হ্যাঁ, আসতে জি, খুব ভালো করে বুঝতেন। ডাক্তারের কাজ হলো রুগী দেখে রোগ নির্ণয় করে, সেই নির্ণয়কৃত রোগের যে প্রতিষেধক ওষুধ, সেই ঔষধের জন্য প্রেসক্রিপশন করা। আর নার্সের দায়িত্ব হলো ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন দেখে রোগীকে ঔষধ সেবন করায় সেবা দেওয়া। এবার জিজ্ঞেস করতে চাই, কতদিন পর্যন্ত একজন নার্স ডাক্তারের অধীনে নার্সিং সেবা দিলে ডাক্তার হবে? হ্যাঁ, 10 বছর, 20 বছর? জি। তাহলে একজন নার্স যদি 100 বছর, 200 বছর, 500 বছর নার্সিং সেবা দেয়, সে জীবন ডাক্তার হয় না। ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর, আলেম সহ যে কোনো ব্যক্তি তাবলীগ জামাতে 1 লক্ষ বছর চিল্লা দিল, সেই ব্যক্তিও তাবলীগের মুবাল্লেগার নেতৃত্ব দেওয়ার অধিকার হবে না। একজন নার্স 50 বছর পর্যন্ত নার্সিং সেবা দিয়েছেন। এই হাসপাতালে যেই নার্স 50 বছরের সেবাদাত্রী, সেই হাসপাতালে একজন সবেমাত্র মেডিকেল কলেজ থেকে ফারেক হইয়া একজন ডাক্তার নিয়োগ পাইছে। এখন নতুন সেই অল্প বয়সের ডাক্তার যদি প্রেসক্রিপশন করে, সেই প্রেসক্রিপশন মোতাবেক 50 বছরের অভিজ্ঞ ডাক্তার রোগীকে সেবা দেওয়া লাগবে কিনা? কোনো ব্যতিক্রম করতে যদি করে, করলে চাকরি আসতে কর, চাকরি থাকবে? থাকবে না। সুতরাং হলো এই উম্মতের উলামায়ে কেরাম হলো চিকিৎসক, এই উম্মতের ডাক্তার উলামায়ে কেরাম, উম্মতের উলামায়ে কেরাম যেইভাবে প্রেসক্রিপশন দেবে, যেই সাজেশন দেবে, এই সাজেশন মোতাবেক তাবলীগে হাজার বছর চিল্লা দিয়ে দিয়েছেন, সেও মাইনা চলতে হবে।
দ্বিতীয় কোনো রাস্তা জি নাই। সুতরাং এই গত যে ফ্যাসিস্ট সরকার ছিল, গত আগস্ট মাসের 5 তারিখে পেছনের দরজা দিয়ে যারা ভাগছে, তারা কিন্তু আগে কথা কথাই বলতো, ভাগবো না, পালাবো না। আর কথা কথাই বলতো, খেলা হবে। খেলার জন্য তো আমরা মাঠে আছি, তোমরা কই? তোমাদের কাউকে তো তুলা রাশি দিয়া বাড়ি সালাম দিয়েও পাওয়া যায় না। যে আওয়ামী লীগ 16 বৎসর পর্যন্ত মানুষকে নির্যাতন করেছে, আমরা ভাবছিলাম আওয়ামী লীগ একটি বড় দল, এখন পতনের পরে দেখতেছি মোটেও বড় দল না, দলীয় সামান্যতম কোনো পাওয়ার তাদের নাই। তার কারণ হলো তারা যা কিছু করেছেন সব প্রশাসনের ছত্র ছায়ায় করেছেন, দলীয় পাওয়ারে করেছেন। যদি প্রশাসনের ছত্র ছায়া না করতো, আজকে উত্তরাও তো আমি কোথাও আওয়ামী লীগ দেখি না। ছাত্রলীগ, যুবলীগ তুলা রাশি দিয়ে বাড়ি সালাম দিয়েও তোমাদেরকে কোথাও পাওয়া যায় না। কোথায় গর্তের ভিতরে ঢুকে গেলা? এখন ওই শেখ হাসিনা ভারতে যাইয়া বর্ডার পাস হইয়া মোদির সঙ্গে মিল্লা ওখানে যায় কিছু পুটপাট করে কয়েকদিন পর পর। একবার পুটপাট করছে বিচারপতিদের দিয়ে কু করে ফেলবে, সেটাও আমাদের দেশের ছাত্র জনতা আমরা সকলে মিলে সেটাকে প্রতিহত করেছি। আবার নামাইছে আনসার বাহিনী, এটাকেও প্রতিহত করছি। এখন ছাড়ছে ফানি। ফানি ছাড়ার পরও কিন্তু আমরা পানিবন্দী মানুষের পাশে দাঁড়িয়েছি। এই দেশের পুলিশ লীগ, আওয়ামী সরকারের আমলে যারা আওয়ামী লীগের সুযোগ সুবিধা ভোগ করেছেন, যারা দলীয় কর্মীর মতো কাজ করেছেন, শেখ হাসিনা ভাগবার সাথে সাথে তারাও কিন্তু কাজ থেকে অব্যাহতি নিয়েছেন। গোটা বাংলাদেশে একজন পুলিশও ছিল না। ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই, আমার কওমি মাদ্রাসার ছাত্রদেরকে ধন্যবাদ জানাই। রাত দিন 24 ঘন্টা রাস্তায় ট্রাফিকের কাজ করেছেন তারা, পাহারা দিয়েছেন।